আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি এন্ডোক্রাইন রোগ সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে হাইপার প্রোল্যাকটিনেমিয়া বা প্রোল্যাকটিন হরমোনের। প্রথমত আমাদের জানতে হবে যে প্রোল্যাকটিনটা কি। প্রোল্যাকটিন হলো একটি হরমোন যেটা আমাদের ব্রেনের ঠিক মাঝখানে একটি গ্রন্থি থাকে, পিটুইটারি গ্রন্থি, সেখান থেকে নিঃসৃত একটি হরমোন। যদি কোনো কারণে ব্লাডে প্রোল্যাকটিন হরমোনটি বেড়ে যায় তখন আমরা তাকে বলছি হাইপার প্রোল্যাকটিনেমিয়া। এখন কি কি কারণে আমাদের রক্তে প্রোল্যাকটিন হরমোন বাড়তে পারে? বিভিন্ন রোগ আছে, তার মধ্যে প্রথমত হচ্ছে যদি আমাদের মস্তিষ্কের মাঝখানে পিটুইটারি গ্রন্থিতে কোনো টিউমার হয়, সেখান থেকে অতিরিক্ত হরমোন নিঃসৃত হয়, সেখান থেকে আমার ব্লাডে প্রোল্যাকটিন বাড়তে পারে। অথবা অন্য কোনো রোগ যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম থেকে বাড়তে পারে, বিভিন্ন ড্রাগ যেমন মেটোক্লোপ্রামিড, ফেনোথাইজিন এসব ড্রাগ থেকে বাড়তে পারে। অথবা অন্য হরমোনের রোগ যেমন হাইপোথাইরয়েডিজমেও আমার ব্লাডে প্রোল্যাকটিন হরমোনটি বেড়ে যেতে পারে। এখন আমরা কিভাবে বুঝবো কোনো রোগীর যখন রক্তে প্রোল্যাকটিন হরমোনের মাত্রাটা বেড়ে যায়, আমরা সেটা কিভাবে বুঝতে পারবো? এর কিছু উপসর্গ আছে। প্রথমত, মহিলাদের ক্ষেত্রে প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে স্তন থেকে অনাকাঙ্ক্ষিতভাবে দুধ নিঃসৃত হতে পারে, স্তনের আকার বড় হয়ে যেতে পারে, মাসিক অনিয়মিত অথবা বন্ধ হয়ে যেতে পারে। পুরুষের ক্ষেত্রে যৌন চাহিদা কমে যাওয়া, যৌন দুর্বলতা হওয়া, সেই সাথে মাংসপেশি অবশ বা দুর্বলতা হওয়া, মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে বন্ধ্যাত্ব বা বাচ্চা না হওয়া, এরকম নানা রকম উপসর্গ হতে পারে। প্রোল্যাকটিন হরমোন যখন ব্লাডে বেড়ে যায় তখন আমরা এই ধরনের যে কোনো উপসর্গ হলে আমরা তৎক্ষণাৎ একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিব এবং সেই সাথে আমাদের রক্তে প্রোল্যাকটিনের মাত্রাটা পরীক্ষা করে দেখতে হবে যে কত আছে। সেজন্য আমরা রক্ত পরীক্ষা করব এবং আমাদের প্রয়োজন অনুযায়ী ব্রেন, আমাদের মস্তিষ্কের ভিতরে কোনো টিউমার আছে কিনা সেটা দেখার জন্য মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থির একটি এমআরআই পরীক্ষা আমাদের করা লাগবে। এখন আসি আমরা এর চিকিৎসা ব্যবস্থায়। প্রোল্যাকটিন যদি কোনো আন্ডারলাইং কজ থেকে, যেমন পিটুইটারি গ্রন্থিতে টিউমার থেকে যদি প্রোল্যাকটিনটা বাড়ে, তাহলে সেক্ষেত্রে আছে খুব সহজে আমার চিকিৎসার একটা পদ্ধতি আছে, সেটা হলো ওষুধের মাধ্যমে। আমরা ক্যাবারগোলিন বা ব্রোমোক্রিপ্টিন এসব ধরনের ওষুধ দিয়ে খুব সহজেই আমাদের মস্তিষ্কে যে প্রোল্যাকটিন সিক্রেটিং টিউমার গুলো থাকে সেটার আকারটা খুব সহজে ছোট হয়ে আসে, তার জন্য আলাদা করে অপারেশন করার প্রয়োজন হয় না। অধিকাংশ ক্ষেত্রে এটা ওষুধের মাধ্যমে কমে আসে। যদি কখনো ওষুধ ঠিকমতো কাজ না করে অথবা মাথার ভিতরে টিউমারের আকারটা খুব বড় হয়, সেখান থেকে রোগীর যদি বিভিন্ন অসুবিধা থাকে, যেমন মাথা ব্যথা যদি থাকে বা চোখে দেখতে যদি অসুবিধা থাকে, এই ধরনের কোনো উপসর্গ থাকলে এবং টিউমারের আকার খুব বড় হলে সেক্ষেত্রে আমাদের ওষুধের পরবর্তী ধাপ হিসেবে অপারেশন করে টিউমারটা সরিয়ে ফেলা লাগতে পারে।
আর যদি অন্য কোনো কারণে বেড়ে থাকে, যেমন কোনো ড্রাগ থেকে যদি বেড়ে থাকে, তাহলে আমরা ড্রাগটা বন্ধ করে দিলে হবে, অথবা অন্য রোগ যেমন হাইপোথাইরয়েডিজম অথবা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই ধরনের রোগ থেকে যদি প্রোল্যাক্টিন বেড়ে থাকে তাহলে তার জন্য আলাদা করে কোনো চিকিৎসা লাগবে না। প্রাথমিক যে রোগ সেটা চিকিৎসা করলেই আমার প্রোল্যাক্টিন লেভেলটা নর্মালি নেমে আসবে। এখন এই রোগটা আমরা কখন চিকিৎসা করবো? আমার অনেক সময় এরকম হয় যে পিসিওএস এর রোগী বা হাইপোথাইরয়েড রোগীর ক্ষেত্রে প্রোল্যাক্টিন কিছুটা বাড়লে অনেক সময় একটা কনফিউশন তৈরি হয় যে এই ক্ষেত্রে কি আমার প্রোল্যাক্টিনের জন্য আলাদা করে চিকিৎসা দেওয়া দরকার আছে? না, এসব ক্ষেত্রে একদমই দরকার নেই। প্রাথমিক রোগের চিকিৎসা করলে প্রোল্যাক্টিনটা আস্তে আস্তে কমে আসবে। আর এক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে জেনেটিক্যাল টেস্টিং। যেসব রোগীদের পারিবারিকভাবে একজনের প্রোল্যাক্টিন বেশি হওয়ার ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে তাদের ভাই বোন, ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, তাদের অবশ্যই জেনেটিক্যাল স্ক্রিনিং করে নিতে হবে। কারণ মেন ওয়ান নামে একটি রোগ আছে যেখানে হচ্ছে বিভিন্ন রকমের হরমোন গ্রন্থি টিউমার হয়। এই ধরনের জেনেটিক্যাল রোগ যদি কারো থেকে থাকে সেক্ষেত্রে তার পরিবারের ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যেমন ভাই বোন, সন্তান, তাদেরকে তো অবশ্যই পরীক্ষাটা করে নিতে হবে। তো আসলে আমাদের আজকে আশা করি আমরা প্রোল্যাক্টিন সম্পর্কে আমরা কিছুটা জানতে পেরেছি, প্রোল্যাক্টিন বাড়লে কি কি উপসর্গ হয়, কখন আমি চিকিৎসকের পরামর্শ নিব এবং আমরা যাতে ভয় না পেয়ে খুব সুন্দর একটা চিকিৎসার মাধ্যমে আমরা এটা সমাধানে যেতে পারি সেই আশাই করছি। সবাইকে ধন্যবাদ।